আপনার সবারই লইয়া ভোট সেন্টারে গেলে আপনি কি একেবারে দুমছে একেবারে মাল্লা তারে চড়ায় দেখলে আপনার ঘরে দুজন স্ত্রী মহিলা ভোট দিলেছে দাঁড়িপাল্লাতে। হ্যাঁ, তো এই জন্য বাড়িত এরা ঢুকতে দিবা না, খবরদার। যারা ঢুকে গেছে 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 গেছে, এদের মিথ্যাচারের জন্য আপনারা ঘরের মহিলারা যেন কোনো অবস্থাতেই বিভ্রান্ত না হয়, কথাটা খেলার জন্য। আচ্ছা, এইগুলো আপনার ঘরের বিষয়। এবার আউকা আওয়ামী লীগের বিষয়। এই আওয়ামী লীগের ছত্রছায়ায় কিন্তু এই জামাত ইসলামী 15 বছর আছে। এই যে হাসিনার যে 15.5 বছর রাম রাজত্ব করিয়া গেছে, একটা দিন কি হলো কারো খেয়াল আসেনি যে জামাত ইসলামী কোনো বড় মিছিল মিটিং করছে? হ্যাঁ, কোনো ইয়ে নাই, এটা তো নাই নাই। তার দলের প্রতিষ্ঠাতার যে ছেলে, প্রতিষ্ঠাতার ছেলেরে, আর তারা দলের মূল অর্থ যোগানদারী যে নেতার ছেলেরে হাসিনা যে গুম করে দিল 8 বছরের লাগি, ও 8 বছরে তারার মুক্তির লাগি না তারা কোনো ইয়ে করছে, মিছিল মিটিং করছে? হ্যাঁ, দলের প্রতিষ্ঠাতার ছেলে এবং দলের মূল অর্থ যোগানদারী ব্যক্তির ছেলে করছে নি? করছে না। কেন করছে না? কারণ তারা আওয়ামী লীগ বনিয়া এই সরকারি সব কর্মচারী এই চাকরির ভিতরে ঢুকছে। ঢুকিয়া আজকে যখন আমরা সব আওয়ামী লীগের বাদ দিয়া অফিসার খুঁজতে যাই, ভালো অফিসার দেখা যায় সবচেয়ে বেশি হলো জামাতিরা সব। এরা আইলো কেমনে? এরা ঢুকলো কেমনে? যেখানে বিএনপির কোন প্রার্থী তার 14 গোষ্ঠীর 13 গোষ্ঠী আগে কেউ বিএনপি করছিল, তার কোনো চাকরি দিচ্ছে না, নূতন পক্ষে হয়েছে না। আর ওইও যদি তাকে ভুল করিয়া লগালগ তার চাকরি গেছে। এরা তো জামাতিদের তো কোনো চাকরি গেছে। আজ যাওয়ার পরে এখন দেখা যায় ডিসি এসপি সব জামাতি। ভাই সাহেবরা, আমরা একটু সাবধান হইতে। এই দল ইনভিজিবল, বাংলা কি অদৃশ্য, অদৃশ্যমান হইয়া আওয়ামী লীগ হইয়া চাকরি লইয়া চাকরির জায়গাত আইয়া এখন তার খোলস খুলছে। এ বেড়ার চামড়া ফরিয়া দেখাইছে আমি আওয়ামী লীগ, আর এখন আওয়ামী লীগ গেছে কিনা নি, এখন তার বেড়ার চামড়া খুলে লিছে।
কথা বুঝছেন? অখন তারা এই সরাসরি আমরার কিছু আওয়ামী লীগের যারা আছলা এতে, এরারে সাহায্য করইন, এরা বাড়িত গিয়া খাইন, হ্যাঁ। এখন তারা আশা করে যে আওয়ামী লীগ তনে আমরা বিরাট একটা ভোট পাই। এই নির্বাচনে আমরার ইলেকশন ক্যানভাসিং অইলো আওয়ামী লীগেরদের বুঝানি যে তোমরার প্রোটেকশন আমরা দিতে পারবো, তোমরা মাথার ভিতরে এক সেকেন্ডের লাগিও কোনো সময় চিন্তা করিও না যে জামাত ইসলামী নামে কোনো দল কোনো ক্ষমতা দিব, নো। হ্যাঁ, কইলাম তো, ওই দিন দেশের ভিতরে কিয়ামত এবং দেশে গজব নামিয়ে আইব। শেখ হাসিনার তো খারাপ অবস্থা। আচ্ছা, আপনারা দেখছেন না নি, এই দিন 3 দিন আগে তারা শাহজাহান চৌধুরী কিতা হইছে? হ্যাঁ, আর এটা হলো তারার দলের সুপ্ত যে মেইন যে ইয়েটা, ইচ্ছাটা, হে মুখ থেকে ফস করে বাইরে গেছে। বুড়া মানুষ তো, বুঝছে না, মাতিলি আসলটা কইলে। আমাদের কথায় আপনি পুলিশে ঘর অ্যারেস্ট করবেন, আমাদের কথায় ওদের মামলা দিবেন, আমাদের কথায় অমুক করবেন, সব তার কথাই হইবে বলে। আপনারা দেখছেন নি, পুলিশ অ্যাসোসিয়েশনে প্রতিবাদ দিছে, সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশন প্রতিবাদ দিছে। হ্যাঁ, তোমার কথায় আমরা চলবো মানে? এইটা হইলো, হে যেটা কইছে, এটা তার ইয়ে নাই, এটা হইলো তার দলর যে বাসনা, এই বাসনাটা হে ফট করে কইলি।